100 দিনের কাজের দুর্নীতির তদন্তে যখন গোটা রাজ্য তোলপাড়, তখন প্রকাশ্যে হরিহরপাড়াতেই চাষের জমিতে মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে বলে অভিযোগ। আর তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। তবে প্রশ্ন উঠছে, প্রশাসনের নজর এড়িয়ে হরিহরপাড়ায় প্রকাশ্য দিবালোকে কিভাবে এই মাটি কাটার কাজ চলছিল? দেখুন বিস্তারিত। প্রজাতন্ত্র দিবসে 1 টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে 8,000 টাকার ডিসকাউন্ট,
0% সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন Golden Motors Private Limited, Golden Automart, Raghunathganj.
Panchanantala, Baharampur.
হরিহরপাড়ায় প্রকাশ্যে দিবালোকে কৃষি জমির মাটি কেটে ট্রাক্টর করে নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন ইট ভাটায়। দীর্ঘদিন ধরে চলছে এই মাটি কাটার কাজ। প্রশাসনকে জানিয়েও সুরাহা না হওয়ায় বুধবার সকালে মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ হরিহরপাড়ার খিদিরপুর কলোনি বালুর মাঠপাড়া এলাকায়। পরে পুলিশ এসে একটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খিদিরপুর কলোনি বালুর মাঠপাড়া এলাকায় কৃষি জমি থেকে চলছে অবৈধভাবে মাটি কাটার কাজ। প্রায় মাসখানেক ধরে চলছে এই মাটি কাটা। এর জেরে একদিকে যেমন কৃষি জমির ভারসাম্য হারাচ্ছে, অন্যদিকে আশেপাশের জমির ক্ষতি হচ্ছে।
ক্ষতি মানে যে এখন যে মাটি ভেঙে গেলে আমার জমি বিরাট ক্ষতি। যার জায়গা তাকে বারণ করা হয়েছে, এবং মাটি কাটা যে সব যারা মাটি কাটছে তাদের বারণ করা হয়েছে, কিন্তু আমার কথা শোনেনি, কেটেই চলছে।
গেল, কোথায় যাবে? তাহলে বন্ধ করে চলে যাবে।
গ্রামের মধ্যে দিয়ে যখন তখন ছুটছে মাটি বোঝাই ট্রাক্টর, যে কোনো সময় ঘটতে পারে বিপদ। তবে এইভাবে মাটি কাটা হলেও প্রশাসন কর্ণপাত করছে না বলেই দাবি স্থানীয়দের। এরই প্রতিবাদে এদিন সকালে মাটি বোঝাই ট্রাক্টর আটকে রাখেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
15-20টা গাড়ি কন্টিনিউয়াসলি মাটি কাটছিল। এখানে রাস্তার বেহাল দশা, রাস্তার অবস্থা খুবই খারাপ। তারপরে আরও দুঃখের বিষয় হচ্ছে, যদি একটা ঘটনা ঘটে যায় তারপরে আহু আহু করে তো আমাদের কোনো লাভ হবে না, কারণ বাচ্চারা স্কুলে যায়, হাই স্কুলে যেতে হয়, প্রাইমারি স্কুলে যেতে হয়। বাই the chance দেখা গেলো সাইকেল নিয়ে রাস্তার অবস্থা এত খারাপ, পড়ে গেল, চাকার তলে পড়ে গেলে তখন তার দায়ী কে নেবে? সেই জন্য আমরা গ্রামবাসী আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে না, কোনো মতেই বালুর মাঠ পাড়া থেকে মাটি কাটতে দেওয়া হবে না।
একটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশ। কিভাবে প্রশাসনের নজর এড়িয়ে চলছে কৃষি জমি থেকে মাটি কাটার কাজ, তা নিয়ে প্রশ্ন উঠছে। তবে বিডিও আশ্বাস দিচ্ছেন, বিএলআরওকে বিষয়টি দেখতে বলা হয়েছে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এটা আমি বিএলআরওকে বলেছি একটু তদন্ত করে দেখতে, আর যদি কিছু না নিয়ম বাইরে যদি কিছু কাজ করা থাকে তাহলে অবশ্যই আমরা দেখব। দেখছি।
একের পর এক জমি থেকে এগুলো কেটে নিচ্ছে মাটি।
হ্যাঁ, সেটা আমি শুনলাম আজকে, মানে এখনই তো খবর পেলাম, আমি দেখছি এটা কী হচ্ছে না হচ্ছে। বিএলআরওকে বলেছি আমি একটু রিপোর্ট দিতে।
আশ্বাস তো মিলছে, তবে আদৌ কাজের কাজ হবে তো? কৃষি জমি থেকে মাটি কাটা কি বন্ধ হবে, সে তো সময়ই বলবে।